Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব class 10-এর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা আলোচনা করো। বলে রাখি, আমরা এখানে মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। 20 শতকে জাতীয় আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণের দুটি ধারা ছিল। 20 শতকে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলন গড়ে উঠেছিল বা 20 শতকে যে জাতীয় আন্দোলন গড়ে উঠেছিল, তাতে ছাত্রদের অংশগ্রহণ ব্যাপকভাবে আমরা লক্ষ্য করি। 20 শতকে জাতীয় আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণের দুটি ধারা ছিল, যথা প্রথমত শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক আন্দোলন, দ্বিতীয়ত বিপ্লবী ছাত্র আন্দোলন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ছাত্র যুবদের মধ্যে সংগ্রামী বিপ্লববাদের আদর্শ প্রচারিত হয়। তাহলে দেখতে পাচ্ছি যে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ছাত্র যুবদের মধ্যে সংগ্রামী বিপ্লববাদের আদর্শ প্রচারিত হয়। বিপ্লবী অরবিন্দ ঘোষ তরুণ ছাত্র সমাজকে বিপ্লববাদে দীক্ষিত করেন। বাংলার বিপ্লবীরা গুপ্ত হত্যায় লিপ্ত হন। মেন পয়েন্ট আমরা দেখে নেব, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্র সমাজের ভূমিকা। ভারতের জাতীয় আন্দোলনে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে এই ভারতের জাতীয় সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের অংশগ্রহণের উল্লেখযোগ্য দিকগুলি হল, ফার্স্ট পয়েন্ট চলে আসবো, কিংসফোর্ডকে হত্যা। আমরা জানি কিংসফোর্ডকে হত্যার চেষ্টা কারা করেছিল? ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। স্বদেশী আন্দোলনের সময় বাংলা প্রেসিডেন্সির অত্যাচারী ম্যাজিস্ট্রেট ছিলেন কিংসফোর্ড। কিংসফোর্ডকে মুজাফফরপুরে বদলি করা হলে বিপ্লবী ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি তাকে হত্যা করতে মুজাফফরপুরে যান, কিন্তু ভুলবশত তারা অন্য এক ইংরেজ পরিবারকে বোমা নিক্ষেপ করে হত্যা করেন। প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন এবং ক্ষুদিরাম বসু ধরা পড়েন এবং বিচারে 1908 11ই আগস্ট তার ফাঁসি হয়। 2 নম্বর পয়েন্ট, আলিপুর বোমা মামলা। কেনেডি হত্যার দিনে যুগান্তর গোষ্ঠীর বীরেন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ সহ প্রায় সকলেই পুলিশের হাতে ধরা পড়েন। কেনেডি মানে সেই ব্রিঙ্গেল কেনেডিকে হত্যা করেছিল ক্ষুদিরাম বসু এবং প্রফুল্ল চাকি। কিংসফোর্ডকে মারতে গিয়ে ভুলবশত ব্রিঙ্গেল কেনেডির পরিবারকে হত্যা করেছিল।
2 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব আলিপুর বোমা মামলা। কেনেডি হত্যার দিনে যুগান্তর গোষ্ঠীর বীরেন্দ্র কুমার ঘোষ, অরবিন্দ ঘোষ সহ প্রায় সকলেই পুলিশের হাতে ধরা পড়েন। এদের বিরুদ্ধে সরকার আলিপুর বোমা মামলা দায়ের করে। তারপর চিত্তরঞ্জনের প্রচেষ্টায় অরবিন্দ ঘোষ খালাস পান, কিন্তু বাকি 15 জন বিপ্লবীর যাবজ্জীবন কারাদণ্ড হয়। এদের মধ্যে অনেকেই ছিলেন ছাত্র। পরবর্তীকালে নরেন গোসাই নামে একজন বিপ্লবী বিশ্বাসঘাতকতা করেন। বিপ্লবী ছাত্ররা তাকে হত্যা করেন। কাকে হত্যা করলো বিপ্লবী ছাত্ররা? না, নরেন গোসাইকে। ফলে বিপ্লবীদের ওপর সরকারি সন্ত্রাস আরও বেড়ে যায়। 3 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব লাহোর ষড়যন্ত্র মামলা। পাঞ্জাবের বিপ্লবী ভগৎ সিং লালা লাজপত রায়ের হত্যাকারী পুলিশ কমিশনার সান্ডার্সকে গুলি করেন। সান্ডার্সের হত্যার ফলে পুলিশ জনসাধারণের উপর নির্যাতন চালায়। সরকারকে সতর্ক করার উদ্দেশ্যে 1929-এর 8ই এপ্রিল ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত দিল্লির সংসদ ভবনে বোমা নিক্ষেপ করেন। সরকারকে সতর্ক করার উদ্দেশ্যে কী করলো? ভগৎ সিং আর বটুকেশ্বর দত্ত দিল্লির সংসদ ভবনে বোমা নিক্ষেপ করলেন। 1929 খ্রিস্টাব্দে এই বিপ্লবীদের বিরুদ্ধে সরকার লাহোর ষড়যন্ত্র মামলা শুরু করেন। লাহোর ষড়যন্ত্র মামলা শুরু করেন। ধৃত বিপ্লবীদের বেশিরভাগই ছিল ছাত্র সমাজের প্রতিনিধি। ধৃত বিপ্লবীদের বেশিরভাগই ছিল ছাত্র সমাজের প্রতিনিধি। 4 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব লোম্যান হত্যা। লোম্যান হত্যা 4 নম্বর পয়েন্ট দেখে নেব। ঢাকা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোম্যান খুব অত্যাচারী ছিলেন। বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য এবং ঢাকা মেডিকেল কলেজের ছাত্র বিজয় কৃষ্ণ বসু, বিনয় বসু, যাকে আমরা বিনয় বসু নামে চিনি, বিজয় কৃষ্ণ বসু তাকে গুলি করে হত্যা করেন। কাকে গুলি করে হত্যা করলো? না, লোম্যানকে। ঢাকা পুলিশের ইন্সপেক্টর জেনারেল লোম্যান খুব অত্যাচারী ছিলেন। বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য এবং ঢাকা মেডিকেল কলেজের ছাত্র বিজয়কৃষ্ণ বসু, বিনয় বসু তাকে গুলি করে হত্যা করেন। 5 নম্বর পয়েন্ট দেখব আমরা রাইটার্স বিল্ডিং অভিযান। 1930 খ্রিস্টাব্দের 8ই ডিসেম্বর বাংলার শাসনকেন্দ্র রাইটার্স বিল্ডিংয়ে অভিযান চালান তিন বিপ্লবী ছাত্র বিজয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত, বিজয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত ও দীনেশ গুপ্ত।
তারা বেঙ্গল ভলেন্টিয়ার্স দলের সদস্য ছিলেন। তারা কারা বিভাগের কর্তা সিম্পসনকে গুলি করে হত্যা করেন। তারা কারা বিভাগের কর্তা সিম্পসনকে গুলি করে হত্যা করেন। সিম্পসনকে গুলি করে হত্যা করেন। এরপর এক সরকারি কর্তা ক্রেগকেও গুলি করেন। বিনয় ও বাদল আত্মহত্যা করেন, পরে দীনেশের ফাঁসি হয়। বিনয় ও বাদল আত্মহত্যা করেন, পরে দীনেশের ফাঁসি হয়। 6 নম্বর পয়েন্ট আমরা দেখে নেব চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। ছাত্রদের নিয়ে মাস্টারদা সূর্য সেন, ছাত্রদের নিয়ে মাস্টারদা সূর্য সেন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি গড়ে তোলেন। তিনি এই দলের সাহায্যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন। 1930 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল সরকারি সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি 3 দিন ধরে অসম যুদ্ধ চালিয়ে যান। 1930 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল সরকারি সেনাবাহিনীর বিরুদ্ধে 3 দিন, 18ই এপ্রিল সরকারি সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি 3 দিন ধরে অসম যুদ্ধ চালিয়ে যান। তিনি এই দলের সাহায্যে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করেন 1930 খ্রিস্টাব্দের 18ই এপ্রিল। সরকারি সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি 3 দিন ধরে অসম যুদ্ধ চালিয়ে যান। সরকারি সেনাবাহিনীর বিরুদ্ধে তিনি 3 দিন ধরে অসম যুদ্ধ চালিয়ে যান। 7 নম্বর পয়েন্ট এবার আমরা দেখে নেব বীণা দাস। বীণা দাস 1932 খ্রিস্টাব্দের 3রা ফেব্রুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে সমকালীন বাংলার গভর্নর ও একাধারে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আচার্য স্ট্যানলি জ্যাকসনকে লক্ষ্য করে পরপর 3বার গুলি করে হত্যার চেষ্টা করেন। লক্ষ্য করে পরপর 3বার গুলি চালিয়ে হত্যার চেষ্টা করেন, কিন্তু তিনি লক্ষ্যভ্রষ্ট হন। বীণা দাস ধরা পড়েন এবং 9 বছর সশ্রম কারাদণ্ডে জড়িত হন। তার 9 বছর সশ্রম কারাদণ্ড হয় বীণা দাসের। এবার আমরা মূল্যায়ন দেখে নেব। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন পর্বে ছাত্র আন্দোলন ছিল নিরাপদ ও শান্তিপূর্ণ আন্দোলন। বিপ্লবী নেতারা বিপ্লবকেই সার্থক করতেই বিপ্লবী নেতারা বিপ্লবকেই সার্থক করতেই অল্প বয়সী ছাত্রদের ভাবাবেগ ব্যবহার করেছিল। ছাত্রদের বৈপ্লবিক আন্দোলন স্বতঃস্ফূর্ত ছিল না, তা ছিল নির্দেশিত ও যুব নেতাদের দ্বারা আরোপিত। তা ছিল নির্দেশিত ও যুব নেতাদের দ্বারা আরোপিত। তা সত্ত্বেও বলা যায়, বাংলার বৈপ্লবিক আন্দোলনের ইতিহাসে ছাত্রদের ভূমিকা ছিল অবিস্মরণীয়।
তাহলে আমরা দেখতে পেলাম যে বাংলার বৈপ্লবিক আন্দোলনের ইতিহাসে ছাত্রদের ভূমিকা ছিল অবিস্মরণীয়। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Thank you.